সপ্তম তথা শেষ দফা লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে মথুরাপুর লোকসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে চলেছে সে প্রসঙ্গে সমীক্ষা চালিয়ে ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট প্রকাশ করেছে সেটা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে চলেছি। এ প্রসঙ্গে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মত প্রকাশ করেনি। সমীক্ষা শুরুর প্রথমেই চলুন আমরা দেখে নিই দু হাজার উনিশে মথুরাপুর লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছিল সাঁইত্রিশ দশমিক দুই নয় শতাংশ, অপরদিকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল একান্ন দশমিক আট চার শতাংশ এবং সিপিআইএম ভোট পেয়েছিল ছয় দশমিক পাঁচ নয় শতাংশ। কার্যতই বিগত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্রে বিপুল ব্যবধানে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে ডিপিভি যে সমীক্ষার রিপোর্ট পেয়েছে সেটা আমরা এখন প্রকাশ করতে চলেছি, চলুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালে মথুরাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অশোক পুরকায়েত পেতে পারেন আটত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোট, এমনই বলছে ডিপিভি সংস্থার রিপোর্ট। কার্যতই দেখা যাচ্ছে বিগত লোকসভা নির্বাচনে ভোট শতাংশের তুলনায় এবারের লোকসভায় বিজেপির ভোট শতাংশ এক পার্সেন্ট বৃদ্ধি পেতে চলেছে। অপরদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে বাপি হালদার, অর্থাৎ বিগত দিনে অর্থাৎ বিগত লোকসভায় যাকে তারা প্রার্থী করেছিল সিএম জাটুয়া, তার পরিবর্তে হিসেবে এবার প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের বাপি হালদার। তিনি পেতে পারেন ঊনপঞ্চাশ দশমিক তিন শূন্য শতাংশ ভোট এবং সিপিআইএম এই কেন্দ্রে প্রার্থী করেছে ডক্টর শরৎচন্দ্র হালদারকে, তিনি পেতে পারেন দশ দশমিক দুই শূন্য শতাংশ ভোট। কার্যতই এবছরেও সমীক্ষার নিরিখে মথুরাপুর লোকসভা কেন্দ্রে বিপুল ব্যবধানে জয়লাভ করতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার। ডিপিভি সমীক্ষক সংস্থা দাবি করেছে ভোট শতাংশ দু পার্সেন্ট কমলেও এই কেন্দ্র থেকে জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার। বিগত দিনে আমরা সমীক্ষার রিপোর্টে দেখেছি, সমীক্ষার রিপোর্ট কোনো সময় সম্পূর্ণরূপে মেলে, আবার কোনো সময় সম্পূর্ণরূপে ফ্লপ হয়। কোন দল মথুরাপুর লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে জয়ী হতে চলেছে সেটা জানতে আমাদের চৌঠা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এই রিপোর্ট সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।